এই হচ্ছে জাফলং থেকে ভারতের ডাউকি শহর। পাহাড়ের পর যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সবই ভারতের পাহাড়, আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের পাহাড়। এই এই হচ্ছে জিরো পয়েন্টে যাওয়া আসার যে তিনশো বাহান্নটা সিঁড়ি, সেই সিঁড়ি এবং তার বাম পাশেই কিন্তু সেই সৌন্দর্য ঝর্ণা দেখা ঝর্ণা দেখা যাচ্ছে। এখান থেকে এটা হচ্ছে জিরো পয়েন্ট। সিঁড়ির উপর থেকে কিন্তু জাফলং জিরো পয়েন্টে সে নীল পানিটা দেখা যাচ্ছে। দেখা হচ্ছে তিনশো বাষট্টিটা যে সিঁড়ি বেয়ে কিন্তু না নামার সময় অনেক সহজ, কিন্তু উঠতে একটু কষ্ট হয়। যারা বয়স্ক এবং বৃদ্ধ তাদের অনেক কষ্ট হয় এখানে। এই হচ্ছে আমাদের লাগানো বট গাছ, এই হচ্ছে বট গাছ। এই বট গাছের তলে কিন্তু এখন মানুষ রোদ্রে রৌদ্র থাকলে কিন্তু এখানে এসে বসে এবং এখানে কিন্তু একটা চেয়ারও রাখা আছে। সকালে বৃষ্টি, এখন এই মুহূর্তে রৌদ্র। আর যারা উপর থেকে ওঠা নামা করবেন তাদের জন্য এখানে পানি এবং ডাবের ব্যবস্থাও আছে। আর ডাইন পাশে কোনো এখানে দোকান ছিল, এগুলো পরিষ্কার করা হয়েছে এই সৌন্দর্য উপভোগ করার জন্য, যাতে পর্যটকরা এসে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি খবর কি? হ্যাঁ, পর্যটক নাই না? আবার বসটা গেলে আবার আসবে।
এই হচ্ছে সেই বট গাছ, টুরিস্ট পুলিশের লাগানো বট গাছ। আর এই হচ্ছে সেই তিনশো বাষট্টি সিঁড়ি যে সবচেয়ে বেশি কষ্ট এখান থেকে কিন্তু উঠতে। আর এই হচ্ছে সেই পাথর পল্লী, এই সাদা যে জায়গাটা দেখছি এটাই সেই পাথর পল্লী। আর এখান থেকে কিন্তু পাহাড়ি ঢল আসে, এখনো পানি আসছে, তবে সবুজ হয়ে গেছে, অর্থাৎ খোলা নাই পানি। আর এই হচ্ছে তিনশো বাষট্টিটা সিঁড়ি, যেখান থেকে কিন্তু পর্যটক এসে নামে। এবং এই ডাইন বাম এখন এক পাশে শুধুমাত্র এক সাইডে দোকানগুলো দেওয়া হয়েছে, পাহাড়ের দিকে দোকানগুলো আমরা কিন্তু এখান থেকে সরিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। আর এখানে যারা আসবে তারা কিন্তু এখানে বসে আহ।